সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। তো ফ্রেন্ডস, আপনাদের ভিডিও নাকি ভাইরাল হচ্ছে না, তো আমি কিন্তু একটা ট্রিক দেখিয়ে দেবো। এই ট্রিকের মাধ্যমে কিন্তু আপনাদের ভিডিও ভাইরাল হবে। আপনার ভিডিওটা কখন পাবলিক করেন সেই ট্রিক কিন্তু আমি আপনাদেরকে আজ দেখিয়ে দেবো, যা বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার দেখায় না। অডিয়েন্স কোন সময় অ্যাক্টিভ থাকে ইউটিউব প্ল্যাটফর্মের বুকে, আমি কিন্তু সেটা আপনাদেরকে একদম ডিটেলস দেখিয়ে দেবো। প্লাস ইউটিউব দেখিয়ে দিচ্ছে যে অডিয়েন্স কোন কোন সময় থাকে। হয়তো আপনারা হয়তো বুঝতে পারবেন না যে ভাই অডিয়েন্স কিরম থাকে, আমরা কিভাবে বুঝবো। আমি দেখিয়ে দেবো যে অডিয়েন্স কোন কোন জায়গায় থাকে বা কোন কোন টাইমটার মধ্যে থাকে ওয়াইটি স্টুডিওর মাধ্যমে। আর ওয়াইটি স্টুডিওর ডিটেলস সেটিংস আমি আপনাদেরকে আজ দেখিয়ে দেবো যে আপনাদের ভিডিও নাকি ভাইরাল হচ্ছে না, সেই বিষয় কিন্তু বিস্তারিত আপনাদেরকে বলবো। প্লাস আমি এই মোবাইলের মাধ্যমে কিন্তু সম্পূর্ণ ব্যাপারটা আমি আজ দেখিয়ে দেবো। যেমন আমি এখান থেকে যদি ওয়াইটি স্টুডিওটা ওপেন করি, আপনারা সিম্পলভাবে বুঝতে পেরে যাবেন, ঠিক আছে। দেখুন এই চ্যানেলে আমার আজ তিন হাজার পাঁচশো সাবস্ক্রাইবার, এই চ্যানেলটা কিন্তু মনিটাইজেশন হয়েছে। ফের দুর্ভাগ্যবশত আরেকটা চ্যানেল আমার ফার্স্ট মনিটাইজেশন হয়েছিল, এই যে চ্যানেলের ভিডিওটা দেখছেন এটা ফার্স্ট হয়েছিল, দ্বিতীয় এটা হয়েছিল। এটা মনিটাইজেশন করার পর এই চ্যানেলটা খুলেছি, এই চ্যানেলের বয়স বেশি দিন হয়নি, খুব তাড়াতাড়ি সাকসেস করে নিয়েছে, আপনারা অনেক ভালোবাসা দিয়েছেন। এবং কি দেখুন এখানে already three point one point three lakh subscriber last আঠাশ দিনের মধ্যে পেয়েছি, সরি ভিউজ পেয়েছি। এবং কি লাস্ট আঠাশ দিনের মধ্যে এক হাজার সাতশো ঘন্টা সাবস্ক্রাইবার পেয়েছি। ফের এবং কি ওয়াচ টাইম তিন হাজার নশো ঘন্টা কিন্তু লাস্ট আঠাশ দিনের মধ্যে আমি পেয়েছি। তো আপনারা কিভাবে ভাইরাল করবেন বা কোন কোন সময় পাবলিক করেন, আপনাদের একটা নির্দিষ্ট হয়তো টাইম আছে। কেউ হচ্ছে সকাল ছটায় ছাড়ে, কেউ এগারোটায় ছাড়ে, কেউ তিনটায় ছাড়ে, কেউ চারটায় ছাড়ে, কেউ পাঁচটায় ছাড়ে, কেউ ছটায় ছাড়ে, কেউ সাতটায় ছাড়ে, কেউ আটটা বা নটা। এই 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 টাইমে তো আপনারা ভিডিও আপলোড করেন। তো ভিডিও যখন আপলোড করবেন, আপলোড করার সময় ঠিক আছে আপনারা একটু টাইমটা উটল পাটল করুন, মানে চেঞ্জ। আমি দেখিয়ে দেবো, আমি আমি একদম ভিডিও আমি যখন সেই ট্রিক দেখিয়ে দেবো যে অডিয়েন্স কোন কোন সময় থাকে, তখনই বলবো যে আপনার ভিডিওটা কোন সময় পাবলিক করবেন বা করবেন না। তো চলুন বেশি সুন্দর করে ভিডিও শুরু করা হোক। ভিডিও শুরু করার পূর্বে আপনার কাছে বিনয় নিবেদন করছি, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন। লাইক দিলে কী হয়, আপনার জন্য ভিডিও বানানোর উৎসাহ কিন্তু যথেষ্ট পরিমাণ বেড়ে যায়। চ্যানেলের নতুন সদস্য ব্যক্তি হলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন। এই ধরনের ভিডিও প্রত্যেক দিন জন্য আপলোড করি। অবশ্যই যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটার তারা সাবস্ক্রাইবারটা অবশ্যই করবেন না, যারা করেছেন অসংখ্য ধন্যবাদ। এবং কি এখান থেকে আমি ওয়াইটি স্টুডিওটা এখান থেকে আমি ওপেন করেছি। তো ওয়াইটি স্টুডিওর যে ডিটেলস, সেই ডিটেলস সর্বপ্রথম আমি আপনাদের কাছে দেখিয়ে দিই। এখান থেকে আমি এখান থেকে আমি অ্যানালিটিক্সের উপর ক্লিক করবো। অ্যানালিটিক্সের উপর ক্লিক করার পর আপনারা কোন টপিক নিয়ে ভিডিও তৈরি করবেন সেটাই তো মানে রিসার্চ করেন, আপনারা তো টপিক খুঁজে পান না, এখানে কিন্তু টপিক লুকিয়ে থাকে। এখানে আপনার ট্রেন্ড সেকশানে ক্লিক করবেন। এখানে দেখুন এখানে কিন্তু চারখানা অপশান আপনাদেরকে শো হবে, আপনাদের একটা অপশান থাকবে না, ইউটিউব দেবে না। এখানে দেখুন ট্রেন্ড, তারপর দেখুন আদার, তারপর দেখুন কন্টেন্ট, তারপর দেখুন অডিয়েন্স। এবং কি এই এই যে মানে রেভিনিউ অপশানটা কিন্তু আপনাদের থাকবে না, এরকম ক্রস থাকবে, মানে ক্লোজ থাকবে, ঠিক আছে। এই রেভিনিউ অপশানটা কখন থাকবে, যখন আপনি মনিটাইজেশন অন করতে পারবেন, এস্টিমেটার রেভিনিউ যতদিন আপনার জেনারেট হবে, তো তখনই কিন্তু আপনি এই অপশানটা পাবেন, এই রেভিনিউ অপশানটা। এটা কিন্তু আপনার মাথায় ভালোভাবে ধ্যান রাখবেন। হয়তো আমি এখান থেকে আমার এখানে পাঁচখানা অপশান কিন্তু অলরেডি দেখিয়ে দিচ্ছে, দেখুন এখানে কিন্তু আমার পাঁচটা অপশান দেখাচ্ছে। আপনারা ওয়াইটি স্টুডিওর মধ্যে গিয়ে দেখবেন যে চারটে অপশান, তখন ভাববেন যে ভাইটা ভুলভাল দেখিয়েছে, এটা আমি বলতে চাই না, ঠিক আছে। তো এখান থেকে আপনারা ট্রেন্ড সেকশানে ক্লিক করবেন, ক্লিক করার পরে এই একটা ব্যক্তি ভিডিও তৈরি করেছে, এদের থেকে করা যাবে, এই একটা ব্যক্তি ভিডিও তৈরি করেছে, এদের থেকে কিন্তু করলে ভালো পরিমাণ কিন্তু ভিউজ আসবে। হয়তো আপনারা ভাবছেন যে ভাই আমরা করেছি এদের দেখে তবুও হচ্ছে না, কিন্তু তবুও আপনারা ট্রাই করবেন, হবে। কেন এদের দেখে দেখে কিন্তু আমি আজ এত দূর পৌঁছেছি, আমার চ্যানেলগুলো আমি আমি মনিটাইজেশন করেছি। এই একটা ভিডিও আছে, তারপর নিচেই দেখুন, ঠিক আছে, সরি, তারপর দেখুন নিচে দেখুন ইউটিউবার হওয়া এত সহজ নয়, এই একটা ভিডিও আছে অল বাংলা টিপসের, এর দেখে করতে পারবেন, ঠিক আছে। এইসব ভিডিও দেখে কিন্তু আপনারা করতে পারবেন, এইসব ভিডিওগুলো দেখে কিন্তু করতে পারবেন। এটা কিন্তু মোবাইলের টিক্সের, ঠিক আছে, টিক্সের বিষয়, এটা এই ভিডিও করার আপনার প্রয়োজন নেই। যাই হোক, এবার আপনারা কন্টেন্ট সেকশানে ক্লিক করবেন। তো কন্টেন্ট সেকশানে যখন ক্লিক করবেন, ক্লিক করার পর দেখুন ফ্রেন্ডস আপনার চ্যানেলের গ্রাফ যেন এরকম সরাসরিভাবে থাকে। আমি দেখিয়ে দেবো যে কোন সময় আপনারা পাবলিক করবেন, ভিডিওটাকে স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, ঠিক আছে। এখানে আমার টোটাল ইমপ্রেশন কত পেয়েছি, এখানে আমি এখানে দেখুন টোটাল ইমপ্রেশন তেইশ লাখ তেইশ তেইশ দশমিক নয় লাখ ইমপ্রেশন পেয়েছি। তো তেইশ দশমিক নয় লাখ কিন্তু আমার ইমপ্রেশন ইউটিউব দিয়েছে। তো তেইশ দশমিক যদি নয় লাখ ইমপ্রেশন দেয়, তাহলে আমি আমার চ্যানেলটা কম গ্রো হয়েছে, কম রিচ আছে, ভালো পরিমাণ রিচ রিচ আছে। এখানে দেখুন, ঠিক আছে, impression click through rate four point three, ঠিক আছে। এখানে দেখুন, ঠিক আছে, মানে ঠিক আছে, দেখুন অডিয়েন্স ভিউ ডিউরেশন, তো অডিয়েন্স ভিউ ডিউরেশনটা সেটাও ঠিক আছে, ঠিক আছে, এক মিনিট চার উনপঞ্চাশ সেকেন্ড করে আমার ভিডিওর ডিউরেশন চলছে। যাই হোক, এইবার আপনাদের মেন মেন কথা হলো কি, এখান থেকে দেখুন, এখান থেকে আমার সব থেকে টপ ভিডিও কোনটা, এখান দেখুন টপ ভিডিও, এইটা টপ, এটা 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 এটা, নিচেরটা ততটা খাস নয়, কিন্তু প্রথমটা কিন্তু টপ, ঠিক আছে। দেখুন প্রথম এক হাজার সাবস্ক্রাইবার কীভাবে পূরণ করবেন নতুন চ্যানেলে, how to get first এক হাজার সাবস্ক্রাইবার অন ইউটিউব, এটা আমি টাইটেল দিয়েছিলাম। তারপর দেখুন এখান থেকে আপনারা একটু দেখতে পাবেন, ঠিক আছে, আর কিন্তু কিছু খুঁজে পাবেন না। এখান থেকে আপনারা একটু এইভাবে টেনে আনবেন, এই মানে এই সাইডে বাঁ সাইডে আপনারা একটু এরকম টেনে দেবেন, দিয়ে দেওয়ার পর এখানে আপনারা ভালোভাবে ফলো করতে পারবেন যে কন্টেন্ট সাজেস্ট your, এই কন্টেন্ট সাজেস্ট your সেকশনটার উপর কিন্তু আপনাদেরকে ক্লিক করতে হবে। যখন আপনারা ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে দেখুন কিছু কিছু ভিডিও কিন্তু শো হবে। তো এটা আমার খোলে না ফ্রেন্ডস, এটা খুব লেট হয় খুলতে, এটা কেন খোলে না আমি কিছু বুঝতে পারি না, ঠিক আছে। এটা আমার যদি নাও খোলে আপনার ক্লিক করে দেখে নেবেন, দেখছেন এখান থেকে আমার ক্লোজ করে দিচ্ছে, মানে বের করে দিচ্ছে, ওটা খুলছে না। যাই হোক, আরেকবার ট্রাই করে আপনাদেরকে আজ দেখিয়ে দেবো, যদি খুললো তা ভালো, যদি না খুললো তা আপনারা ওখানে ক্লিক করে দেখে নেবেন, ঠিক আছে। এখানে আমি আরেকবার আমি ক্লিক করব, এখানে বেশি লোড হয়ে গেলে কিন্তু এটা দেখায় না, ঠিক আছে, ক্লোজ হয়ে যায়, মানে বের করে দেয়। আমি আমি আরেকবার ক্লিক করলাম, আপনাদের কাছে বিনয় নিবেদন করছি এবং দুঃখিত প্রকাশ করছি, ঠিক আছে, হয়তো একটু সমস্যা হচ্ছে।
তো এই সমস্যার সমাধান দেখা যাক কী হয়। আপনারা একটু অপেক্ষা করবেন, ভিডিওর মধ্যে কেউ স্কিপ করবে না বা কেউ ছেড়ে বেরিয়ে যাবেন না। এখানে এখনও লোডিং চলছে, কিচ্ছু তো বলছে না। যদি না খোলে তো আমি এখান থেকে ব্যাক করবো, ব্যাক করে আমি আর একটা অপশান আপনাদেরকে দেখিয়ে দেবো। যাই হোক, এটা এখন খুব লোডিং চলছে, আপনারা ক্লিক করে দেখে নেবেন। এটা তো খুলছে না, ঠিক আছে। প্রথমে আমি বলেছি এখান থেকে আমি ব্যাক করে দিলাম, ব্যাকও হচ্ছে না ফ্রেন্ডস, ঠিক আছে। এখানে মানে লোডিংয়ে পড়ে গেছে, এখানে টোটাল ব্যাগই নিচ্ছে না। তো এখান থেকে আমি এটা আমি এখান থেকে আমি সরিয়ে দিলাম, আবার আমি ওয়াইটি স্টুডিওর মধ্যে চলে গেলাম। দেখলেন ফের সেই ক্লোজ ক্লোজ। এখান থেকে আমি ওয়াইটি স্টুডিওর মধ্যে চলে এলাম। আসার পরে আবার আমি এখান থেকে, ঠিক আছে, কন্টেন্ট সেকশানে চলে যাব। কন্টেন্ট সেকশানে চলে এলাম। আসার পরে ঠিক আছে, দেখুন ইউটিউব, দেখুন সাজেস্ট, দেখুন কন্টেন্ট সাজেস্ট your, এই সেকশানটার উপর আমি ক্লিক করছি, আমার খুলছে না, আপনারা আপনারা দেখে নেবেন। তারপর দেখুন এইদিকে আপনারা একটু ট্রাই করবেন, এদিকে টেনে দেখবেন যে ইউটিউব সার্চ টার্ন, এই সেকশানটার উপর আপনারা ক্লিক করবেন। এখানে কিন্তু অডিয়েন্স কি কি মানে কি কি নিয়ে সার্চ করে সমস্ত কিছু কিন্তু এই জায়গাটা কিন্তু ইউটিউব জমা করে আমাদের দেখানোর জন্য, মানে আমাদের বোঝায় যে দেখুন অডিয়েন্স ইউটিউবে এসে এই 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 জিনিসগুলো সার্চ করছে আমাদের প্ল্যাটফর্মে এসে। আপনার চাইলে এইগুলো ফলো করতে পারবেন। ফলো করলে কিন্তু আপনি লাইফ টাইম ভিউজ পাবেন বা ভালো পরিমাণ আপনার চ্যানেল কিন্তু গ্রোথ পথে এগিয়ে যাবে বা ভালো পরিমাণ আমি আপনি ভিউজটা অর্জন করতে পারবেন। আর ভালো পরিমাণ যদি আপনার চ্যানেলে ভিউজ আসে তাহলে আর্নিং ভালো হবে। এখানে দেখুন ফ্রেন্ডস, ঠিক আছে, All Bangla tips এর বিষয় চলছে, এইগুলো কিন্তু সার্চ চলছে, ঠিক আছে। এখানে দেখুন চার হাজার ঘন্টা বিষয় চলছে, ঠিক আছে, এইগুলো কিন্তু সার্চ চলছে। এইগুলো নিয়ে আপনার যে রিলেটেড ভিডিও স্ক্রিনশট করে আপনি লাগাবেন এবং দুর্ভাগ্যবশত এই কিওয়ার্ড ধরে আপনি ভিডিও তৈরি করতে পারবেন। এখানে আমি সাত দিনে ট্রাই করে দেখে দেবো, সাত দিনে দেখুন এইগুলো চলছে, ঠিক আছে। এখানে আটচল্লিশ ঘন্টার মধ্যে দেখে দেবো, আটচল্লিশ ঘন্টার মধ্যেও পর্যন্ত এইগুলো চলছে, ঠিক আছে। ষাট মিনিটের মধ্যে কী চলছে দেখি, ষাট মিনিটের মধ্যে কিছু নেই। ব্যাক করে দিলাম, ব্যাক করে দিয়ে দেওয়ার পরে এবারে এখানকার তো আমি সব কিছু আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, এখানকার আর কোনো কিছু নেই। এখানে কি করবেন, এখানে শর্ট সেকশন আছে, পোস্ট আছে, ওয়াল আছে, এগুলো চেক করার প্রয়োজন নেই। আপনি আমি চাইলে দেখাতে পারি, তবু শর্ট সেকশনে ক্লিক করে দেখি ভালো পরিমাণ রিচ আছে, দেখছেন, দেখুন এক হাজার একশো ভিউজ এসছে। দেখুন এঙ্গেজ ভিউজ দেখুন ভালো পরিমাণ পাঁচশো আটষট্টি, প্লাস লাইক ভালো পড়ছে, সাবস্ক্রাইবার ডাউন দেখাচ্ছে, ঠিক আছে। এখানে পোস্ট সেকশন দেখি পোস্টটা ডাউন হয়ে গেছে, কেন পোস্টটা আমি দিচ্ছি না বলে ডাউন হয়ে গেছে, প্লাস দুটো সাবস্ক্রাইবার এসেছে তার থেকে। যাই হোক, এখানে আমি অডিয়েন্স সেকশনে ক্লিক করে দিলাম। তো অডিয়েন্স সেকশনে যখন ক্লিক করেছি, অডিয়েন্স সেকশনে ক্লিক করার পর এখানে দেখুন, ঠিক আছে, এই জায়গাটা আপনারা ভালোভাবে দেখতে পাবেন, দেখুন, ঠিক আছে, return viewers plus new viewers. এই রিটার্ন নিউর মানে কি, এইগুলো কিন্তু আপনি যদি জানতে পেরেছেন তাহলে ভালো পরিমাণে আপনি ভিউজ অর্জন করতে পারবেন। এখানে আমি ক্লিক করব, এখানে আমি যখন ক্লিক করে দিলাম, ক্লিক করে দিয়ে দেওয়ার পর এখানে এখানে দেখুন, ঠিক আছে, রিটার্ন, ঠিক আছে, এটা কিন্তু আমার কিন্তু রিটার্ন মানে অডিয়েন্সের জন্য দেখাচ্ছে। এখানে দেখুন নিউ অডিয়েন্সের জন্য দেখাচ্ছে। তো আমার মানে ঠিক আছে রিটার্ন যে অডিয়েন্স মানে এটা আমার চ্যানেলের অডিয়েন্স, তো চ্যানেল লাইনটা এই আর নতুন ভিউয়ার্সের লাইনটা এই, এত ওপরে উঠে গেছে।
যখন দেখবেন যে আপনার এই মানে ঠিক আছে এই নিচের লাইনটা যখন এরকম ওপরে উঠবে, তাহলে ভাববেন যে আপনার চ্যানেলের আপনার চ্যানেলের যে অডিয়েন্স আপনার ভিডিও দেখা শুরু করেছে। কিন্তু আমার চ্যানেলের অডিয়েন্স ভালো দেখছে না, নতুন ভিউয়ার্সগুলো বেশি আসছে, নতুন অডিয়েন্স আসছে। তো নতুন অডিয়েন্স এখানে দেখুন, ঠিক আছে, আমার চ্যানেলের অডিয়েন্স কত দেখুন দেখুন দেখুন, ঠিক আছে, তিন হাজার নশো চব্বিশটা। আর নতুন অডিয়েন্স দেখুন নব্বই হাজার, ঠিক আছে, নব্বই হাজার একশো সাতান্নটা। তো নব্বই হাজার লোক যদি জয়েন করে একটা চ্যানেলে, তাহলে কত পরিমাণ সে চ্যানেলটার প্রতি গ্রো আছে সেটা ভাববেন, ঠিক আছে। তো এখানে নব্বই হাজার দেখাচ্ছে। এখানে দেখুন আমার কোন কোন ভিডিওতে নতুন নতুন অডিয়েন্স এসছে সেগুলো সেই ভিডিওটা এখানে কিন্তু সরাসরিভাবে শো হয়ে যাচ্ছে। আরেকটা জিনিস আপনারা এখান থেকে খেয়াল করতে পারবেন, ঠিক আছে, এখান থেকে আমি সরাসরিভাবে টেনে আনবো। টেনে আনার পর এখান দেখুন কিছু ভিডিও কিন্তু শো হবে। এই দেখুন যেমন আমার শো হয়েছে, এদের দেখে কিন্তু আমার ভিডিও করতে হবে। এরা কোন কোন ভিডিও করছে দেখুন, এই এই ভিডিওগুলো কিন্তু খুব সুন্দর পরিমাণ কিন্তু ভাইরাল হচ্ছে, এখনও পর্যন্ত ভিউজ পাচ্ছে, ঠিক আছে। এরা এরা দুজন এখনও পর্যন্ত ভিউজ ভিউজ পাচ্ছে। এইটা দেখুন ফাইভ পয়েন্ট টু লাখ খালি ভিউজ পেয়েছে, এইটা ফাইভ পয়েন্ট টু লাখ। এটা দেখুন, ঠিক আছে, ছিয়ানব্বই হাজার ভিউজ পেয়েছে, ঠিক আছে। এটা তো হয়ে গেল। এখানে দেখুন তিনটে চ্যানেল শো হচ্ছে। আমার চ্যানেলের অডিয়েন্স এদের চ্যানেলের ভিডিও কিন্তু গিয়ে দেখা শুরু করেছে। তো এদের কিন্তু আমার ফলো করতে হবে, ফলো করলে তারপর কিন্তু আমি ভিউজ ভালো পরিমাণ পাবো, নাহলে আমি কিন্তু পিছিয়ে পড়বো, ঠিক আছে। এখানে দেখুন, ঠিক আছে, এইবার এইবার মেন কথা হলো কি যে আপনারা পাবলিক করবেন কোন টাইমটা। এখানে দেখুন, ঠিক আছে, এই সেকশনটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এইটা কিন্তু আপনারা দেখতে পাবেন, এখানে কিন্তু কিছু টাইম কিন্তু ইউটিউব আমাদের জেনারেট করে দিয়েছে বোঝানোর জন্য, ঠিক আছে। এখানে দেখুন পাঁচটা উনষাট, এগারোটা উনষাট, এটাও দেখুন পাঁচটা উনষাট, ওটা ওটা এখন বাদ দিন। এখানে দেখুন তেরোটা উনষাট। তো এই যে মানে মানে এই যে সতেরোটা উনষাট, এটা কিন্তু মানে ঠিক আছে, মানে পাঁচটা উনষাটে মানে ছটার কাছাকাছি, ঠিক আছে। এটা সকাল এগারোটা উনষাটে মানে বারোটার কাছাকাছি। দেখুন, ঠিক আছে, এই দেখুন পাঁচটা উনষাটে কিন্তু বেস্ট পরিমাণ কিন্তু অডিয়েন্স থাকে। এগারোটা উনষাটে দেখুন অডিয়েন্স থাকে, পাঁচটা উনষাটে এটা মানে এই যেটা দেখাচ্ছে এখানে দেখুন অডিয়েন্স থাকে। এই দেখুন তিনটে উনষাটে কিন্তু কোনো অডিয়েন্স নেই। এবার এবার আপনারা কীভাবে বুঝবেন যে অডিয়েন্স থাকে? এই দেখুন, এই যে এই যে মানে ঘরগুলো গ্রিন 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 দেখতে পাচ্ছেন না ফ্রেন্ডস, এই গ্রিন গ্রিন থাকা মানে ভাববেন অডিয়েন্স, ঠিক আছে। এই গ্রিন গ্রিন থাকলে ভাববে যে কোন টাইমটা অডিয়েন্সে, এত গ্রিন দেখাচ্ছে মানে এই টাইমটা অডিয়েন্স থাকে। ফের এখানে দেখুন এগারোটা উনষাটে এই গ্রিন দেখাচ্ছে মানে অডিয়েন্স থাকে, বেশি পরিমাণ কিন্তু এই পাঁচটা উনষাটে থাকে, ঠিক আছে, বেশি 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 পরিমাণ কিন্তু থাকে ফ্রেন্ডস, ঠিক আছে। তো এখান থেকে এইবারে এইবার আপনারা কি করবেন, এই টাইম দেখে কিন্তু আপনি কিন্তু ভিডিও করতে পারবেন, মানে আপলোড করতে পারবেন, পাবলিক করতে পারবেন, সরি, এইসব টাইম দেখে। বাদ বাকি এই যে সাদা হয়ে আছে কোনো অডিয়েন্স কিন্তু থাকে না। আপনাদের কাছে আমি একটাই বিনয় নিবেদন করব যে এই টাইম দেখে আপনি ভিডিও আপলোড করুন, আশা করছি আপনি সফলতার মুখ পাবেন বা আপনি এগিয়ে যেতে পারবেন, আপনার চ্যানেলটা কিন্তু গ্রো হবে বা ভালো পরিমাণ কিন্তু ভিউজ আসবে আপনার চ্যানেলে। তো যাই হোক ফ্রেন্ডস, এই ডিটেলস আমি আপনাদের কাছে দেখিয়ে দিচ্ছি। যদি ভিডিও ভালো লাগে তো সেটা লাইক মারবেন, চ্যানেলটির নতুন সদস্য ব্যক্তি হলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন। ধন্যবাদ ভিডিও দেখার জন্য।